সকালে সূর্যের মিষ্টি রোদের আনাগোনা, নীল আকাশে পাখির কিচিরমিচির, তার সঙ্গে সকাল মানে জীবন থেকে আরো একটি দিনের হারিয়ে যাওয়া। আসসালামু আলাইকুম আমার প্রিয় ইউটিউব পরিবার, কেমন আছেন সবাই? সবাইকে শুভ সকাল জানিয়ে আজকে আরো একটি ভিডিও শুরু করছি। সকাল সকাল খালি পেটে একটু মিক্সড হার্ব খাওয়ার অভ্যাস করছি, আর এই অভ্যাসটা যে একটা ভালো অভ্যাস, যেটা আপনার জীবনযাত্রা বেশভাবে পাল্টে দেয়। সকাল সকাল আরও একটি জরুরি কাজ করব, আর সেটা হচ্ছে ফ্রিজের নর্মাল পোর্শনটিকে একটু পরিষ্কার করব। ফ্রিজ তো আমাদের একদমই এসেনশিয়াল অ্যাপ্লায়েন্স, তবে নানা ধরনের লেফট ওভার ফুড একত্রে রাখা হয়, এর ফলে ফ্রিজের মাঝে এক ধরনের বাজে স্মেল হয়ে যায়। ফ্রিজ পরিষ্কার করা কিন্তু খুবই জরুরি। পনেরো থেকে বিশ দিনের মাঝে একদিন আমরা ফ্রিজের কুইক ওয়াইপ কিন্তু করে নিতেই পারি। তো আজকেও আমি ঠিক সেই কাজই করছি, ঝটপট ঘরেই ক্লিনজার তৈরি করে নিচ্ছি। খুবই ভালো ক্লিনজার হিসেবে লেবুর কিন্তু কোনো তুলনা হয় না। আজকে তো ঝটপট কুইক ওয়াইপ করছি, তবে দুই মাসের মধ্যে একবার কিন্তু ফ্রিজটিকে ডিপ ক্লিনিং করা খুবই জরুরি। তার সঙ্গে একটু লিকুইড ভিমবার জেল মিক্সড করছি। ডিপ ফ্রিজের সেকশনটা ছোট হয় আর পরিষ্কারও কিন্তু তাড়াতাড়ি হয়ে যায়। আপনার বাসায় যেটা অ্যাভেলেবেল জার্মস ক্লিনজার রয়েছে সেটা একটু আপনার মাঝে মিক্সড করে নিতে পারেন, আমিও ঠিক তাই করছি। মাছ মাংস বিভিন্ন ধরনের খাবার সংরক্ষণে ডিপ ফ্রিজের তো কোনো তুলনা নেই। বিশেষ করে কুরবানি ঈদের আগে ডিপ ফ্রিজটি পরিষ্কার করা কিন্তু জরুরি হয়ে যায়। অনেকে তো আমরা ভেবে থাকি যে ডিপ ফ্রিজ পরিষ্কার করা বেশ কঠিন, আসলে ডিপ ফ্রিজটার সেকশন ছোট হয়, এটা পরিষ্কার করাও কিন্তু খুবই সহজ। ফ্রিজ পরিষ্কার করাটা যদিও বা ফ্রিজের ধরন ও আকারের উপর নির্ভর করে, পুরো প্রক্রিয়াটি প্রায় একদিন সময় তো লেগেই যেতে পারে। এক্ষেত্রে ডিপ ফ্রিজ থেকে আসলে সব ধরনের খাবারগুলো সরিয়ে ফেলতে হয়। এছাড়া ফ্রিজটা যদি ফ্রস্ট হয়ে থাকে আমাদেরকে তো অবশ্যই ডিফ্রস্ট করে নিতে হবে। একবার সব বরফগুলো যখন গলে যাবে তখন আমরা ফ্রিজের অভ্যন্তর এবং বাইরের অংশটি ভালোভাবে পরিষ্কার করে নিতে পারবো। যে ক্লিনজারটা বাসায় তৈরি করেছি সেটা দিয়ে কিন্তু খুব ভালোভাবে একটু ওয়াইপ করে নিচ্ছি। এরপর একটা শুকনো কাপড় দিয়ে একটু ভালো করে মুছে নেব। ফ্রিজটিকে দীর্ঘদিন ভালো রাখতে কিছু কিছু বিষয়ের প্রতি অবশ্যই নজর রাখতে হয়, যেমন ফ্রিজের যে ময়েশ্চার কন্ট্রোলারটি রয়েছে সেটার প্রতিও খেয়াল রাখতে হবে। আর এছাড়া ফ্রিজের ডোরটিকে যদি আমরা বারবার খুলে থাকি তার ফলে ফ্রিজের মাঝে টেম্পারেচার কিন্তু উঁচু নিচু হতে পারে, আর যেটার কারণে কিন্তু ফ্রিজের ক্ষতি হবে। এছাড়া আমি চেষ্টা করে থাকি হোমমেড প্রোডাক্ট দিয়েই আমি ফ্রিজটিকে পরিষ্কার করার। কেমিক্যালটা যতটা কম ইউজ করা যায় ততটাই কিন্তু ভালো। তাছাড়া আজকাল তো বিভিন্ন ধরনের ডিফারেন্ট টাইপ অফ অর্গানাইজারগুলো পাওয়া যায়, যেগুলো দিয়ে আমরা সুন্দরভাবে ফ্রিজের মাঝে জিনিসগুলো অর্গানাইজড ওয়েতে রাখতে পারি। আমার যতটুকু অভিজ্ঞতা তা থেকে বিষয়গুলো শেয়ার করার, তবে এর মাঝে যদি কোনো ভুল থেকে থাকে অবশ্যই ক্ষমা করবেন। ফ্রিজের বাইরের অংশটুকু পরিষ্কার করে নিয়েছি। এর মধ্য দিয়ে আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।